হ্যালো।
चोरी चोरी दिल की न चुराएंगे, अपना तुझे हम बनाएंगे, धीरे धीरे पास तेरे आएंगे, आके भूल फिर न जाएंगे।
প্রিয় দেশবাসী, আমি জানি না আপনাদের কীরকম লাগলো এই ঢাকা রাজধানীর বসুন্ধরা মার্কেটের দৃশ্যগুলো। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আমরা দিনের এবং রাতকের দৃশ্যগুলো আমরা দেখাইব। বসুন্ধরা মার্কেটের দৃশ্যগুলো আমরা এই রমজানের সময় কি কীরকম এই মার্কেট চলতেছে এবং সেই মার্কেটের দৃশ্য, এই মার্কেটের কালচার, এই মার্কেটে কী কী এখানে পাওয়া যায়, আমরা বিস্তারিত তুলে ধরব।
বসুন্ধরা মার্কেটের দিনের দৃশ্যগুলো দেখতেছি। এখানে আমরা আজকে একুশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজিতে সময় হইল প্রায় তিন ঘটিকার সময় আমরা এই মার্কেটে অবস্থান কর আমরা এই মার্কেটের দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখাইলাম। দেখেন, এখানে রমজান মাসের কোনো চিহ্নিত নাই। রমজান মাস যেন আসছে, কোনো কিছু দোকান নাই যে রমজান জেনে আসছে মানুষের রোজা রাখবে, নামাজ পড়বে, কোরআন শরীফ তিলাওয়াত করবে, কিন্তু এটা হইল ব্যতিক্রম একটা মার্কেটের দৃশ্য। ইয়া দেখি আমি সব জাতের মানুষে এখানে খাওয়া দাওয়া করছে। আমরা আজকে এই বসুন্ধরা মার্কেটের সামনে আমি আপনাদের কাছে কয়েকটি কথা এই মার্কেট সম্বন্ধে বলবো। এখানে অনেক দূর দূরান্ত কিয়া বিভিন্ন জায়গা থাকিয়া অনেক রকমের মানুষ যাতায়াত করছে, কেনাকাটা করছে, খাওয়া দাওয়া করছেন। কিন্তু আমরা এই মার্কেটে আসিয়া অবাক হয়ে গেলাম। কিন্তু এই মার্কেট দিন যেরকম রাত একই রকম। আমরা দুটোও দিন রাতের দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন। জানি না আপনারা কীরকম লাগছে এই মার্কেটের দৃশ্যগুলো। আমরা সবসময় বলছি, আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাপোর্ট করুন, কমেন্ট করুন। কিন্তু আপনাদের চ্যানেল, প্রত্যেকের চ্যানেল আছে, দেশ বিদেশে যারা আছেন আপনারা এই দেশের কালচার, এই দেশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করতেছি। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, শেয়ার করেন। আলমাস ভাই কিলা লাগের বা? এই আমাদের সিলেটের একজন সবাই পরিচিত মুখ, আমাদের আমাদের সদ্যের বন্ধু বন্ধু এবং আমরা একসাথে চলাফেরা, একসাথে ডিউটি আমরা বিভিন্ন জায়গাত করি আসছি। তো আমরা আজকে আসছিলাম একুশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজিতে আমরা ঢাকা রাজধানীতে এই রমজান মাসের সময় আমরা আসলাম। কই অনেক জায়গাতে আমরা গেছি, দেশের বাইরেও গেছি। আর রমজান মাসের দৃশ্যগুলো আমরা ধীরে ধীরে বিভিন্ন এলাকা আমরা দেখলাম বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা হইল মতিঝিল, মতিঝিলের পাশে এখানে বসুন্ধরা এলাকা, এখানে হইল মেট্রো রেল স্টেশন। একটি আমরা আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখরা রাস্তা, এগুলা কাঠ দিয়ে আপনারা ঢুকতে হইবা। মেট্রো রেল মিরপুর, মতিঝিল, যাত্রাবাড়ি এবং অনেক জায়গাতে আপনারা, এরপরে বসুন্ধরা, এরপরে অনেক জায়গাতে আপনারা এই মেট্রো রেলে যাতায়াত করতে পারবেন। সীমিত সময় লাগে, সীমিত টাকা লাগে, বেশি টাকা লাগে না। এখানে সব ডিটেলস আছে। আপনার ত্রিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা টিকিট আছে। আপনারা খুব অল্প সময়ে যাতায়াত করতে পারেন এবং আমরা ডিটেলসগুলো আপনাদেরকে তুলে ধরব। আমাদের চ্যানেলের পাশে থাকুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরাও আপনাদের চ্যানেল পাওয়া মাত্র আমরা সাবস্ক্রাইব শেয়ার করব। একে অন্য যদি আমরা না করতাম পারি তাহলে সম্ভব নয়। আমরা সবসময় বলছি, জানি না আমাদের চ্যানেলের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইলাম। ক্যাপ ছাড়া কিলা লাগে অলমোস্ট ক্যাপ ছাড়াও ভালো নাই। যাই হোক, আমরা আপনাদেরকে বিভিন্ন ডিটেলস বললাম, এই ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে দেখাইলাম। বা আপনারা আমাদের চ্যানেলের সাপোর্ট, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেল এক চ্যানেলে আপনারা গান, নাটক, পর্যটন এবং অনেক কিছু গান এবং চিত্র, বিভিন্ন দেশের চিত্র আমরা তুলে ধরব। আপনারা আমাদের।